তোমাদের দেখাতে নিয়ে এসেছি পদ্ম বাগান। এর আগে তো পদ্ম বাগান তোমরা দেখেছো, কিন্তু দেখোনি যে প্রতিটা গামলাতে কি সুন্দর সুন্দর পদ্ম এসেছে। ফুটতেই আছে, ফুটতেই আছে আর ঝরতেই আছে। একদিক দিয়ে ফুটছে, একদিক দিয়ে ঝরে যাচ্ছে। পাতাগুলো অপূর্ব সুন্দর, মনে হচ্ছে তুলে খেয়ে নি, মানে ওই পাতাতে ভাত খায়। খুব সুন্দর সুন্দর। দেখো আমার কাছে বেশিরভাগটাই পিঙ্ক ক্লাউড আছে। পিঙ্ক ক্লাউডটা খুবই সুন্দর, লালে আর সাদাতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আরও আছে অন্যান্য প্রজাতিগুলো, আমি কিন্তু প্রজাতিগুলোর নাম বলতে পারবো না দর্শক বন্ধু, তবে খুব সুন্দর হয়েছে, ভীষণই ভালো লাগছে। দেখো আমার সম্পূর্ণটা এখানে পদ্ম বাগান। ছোট ছোট গামলা থেকে যেগুলো দেখছো নেই, সেগুলো আমি গিফট করে দিয়েছি। আমার এমনই কপাল যে আমার বাগানের বাগিচা থেকে আমি তুলে মানুষের হাতে তুলে দিই, এটা আমার সৌভাগ্য। তো প্রতিটা গামলাতে দেখছো যেগুলো ওদিকে বড় গামলায় অল্প অল্প আছে, সেগুলো পরে লাগিয়েছিলাম। আর এইদিকে যে ছোট ছোট গামলাগুলো আছে সেগুলো মানুষের হাতে তুলে দিয়েছি, দিয়ে আবারও লাগিয়েছি। মানে এবার আমার পদ্ম যত মানুষকে গিফট করেছি সকলের একটাই কথা, পদ্ম হয়নি, কিন্তু আমার কাছে পদ্ম এত সুন্দর হয়েছে দর্শক বন্ধু। যদিও আমি ছিলাম না, তাও পদ্মটা হলো। সম্পূর্ণ ভালোবাসা, আমি ওদেরকে খুব ভালো করে পরিচর্যা করেছি ভালোবেসে, তাই ওদের এত সুন্দর রূপ হয়েছে দর্শক বন্ধু। শুধু আমার বাগান সাজাতে না, আমি বাড়িতে যত পুজো হয়েছে সবগুলো, সব পুজোতেই কিন্তু আমি আমার পদ্ম দিয়ে দিয়েছি। ভীষণই ভালো লাগে, আর কিছুই না, এটা একটা মনটা শান্তি না। নিজের বাগানের ফুল আমি মা মা কালীর চরণে দিয়েছি, শ্রীকৃষ্ণের চরণে দিয়েছি, আর সারদা মাকে দিয়েছি। যতগুলো পুজো আমার বাড়িতে হয় প্রত্যেককে কিন্তু দিয়েছি, শীতলা মাকে দিয়েছি। ভীষণ ভীষণই ভালো লাগে দর্শক বন্ধু যে আমার বাগানের ফুল আমি আমার ঠাকুরের চরণে দিতে পারি। এবছর জল গোলাপগুলো একটু দেরি হয়েছে আসতে, যাই হোক এবার কুঁড়ি চলে এসেছে দেখো। গরমের সময় একদম ওরা ঘুমাচ্ছিল, তারপরে আবারও ওদেরকে তোলা হলো, জেগে উঠলো। এবার আস্তে আস্তে এবার কুঁড়ি আসছে, এবার আস্তে আস্তে ফুল ফুটবে। তবে জল গোলাপ একবার যদি ফুটতে শুরু করে তাহলে আর দেখতে হবে না। কে আছো অবশ্যই লাইক কমেন্ট করো, একটু লাইক কমেন্ট করো, দিদিকে একটু ভালোবাসো। আমি আমার বাগানের যত সুন্দর সুন্দর গাছের ফুল ফল সবজি আমার শুধু দর্শক বন্ধুদের দেখানোর জন্য আমি একদম কি বলবো রেডি থাকি। কিন্তু আমার শুধু দর্শক বন্ধুরা যে আমাকে হাই একটু লাইক কমেন্ট করে না, এটা আমার ভীষণই দুঃখ দুঃখ লাগে। দর্শক বন্ধু, এটা করবে না তোমরা, একটু ভালোবাসো, ভালোবাসতে জানতে হয়। সেটা তোমাদের একটু মিষ্টি কমেন্টের জন্য যদি আমি একটু খুশি হই, কেন খুশি করবে না দিদিকে? তো যাই হোক, দিদি হোক, বোন হোক, বন্ধু হোক, তোমরা ওপারে আছো, কে কেমন আমি তো জানছি না, বুঝতে পারছি না। তো দেখো আমার পদ্ম বাগানে চলে এসেছি, কত সুন্দর মিষ্টি মিষ্টি তাদের পাতার রংটা একদম গ্রিন, আর কত ফুলের কুড়ি এসেছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। আমি প্রায় এডিটো you said hi hi, how are you. তো এত সুন্দর ফুল ফুটছে, বেশিরভাগটাই আছে পিঙ্ক ক্লাউড। এবছর আমি সত্তর পিস গিফট করেছি, আগের বছর ষাট পিস গিফট করেছি। দর্শক বন্ধু, আমার গিফট আমি করছি, এবার তারা গিয়ে তাদের বাগানে কেমন করে সাজাচ্ছে আমি বুঝতে পারছি না। তবে এইখানে দেখো কটা খালি খালি আছে, দেখছো তো? এখান থেকেও কিন্তু আমার লাগানো গাছ থেকেও কিন্তু আমি শুধু দর্শক বন্ধুদের দিয়ে দিই। এটাই হচ্ছে সুলেখা ম্যাডামের ইচ্ছা, এইটাই হবি, এইটাই হবি অফ সুলেখার মানে কাণ্ড কারখানা, যে বাগিচায় ফুল চলে আসছে সেটা শুধু তুলে আমি শুধু দর্শক বন্ধুদের হাতে তুলে দিই। এটাই আমার একমাত্র লক্ষ্য। প্রচুর প্রচুর গাছ আছে আমার বাড়িতে, যেই আসুক না কেন আমি তাকে ফুল ফল সবজি দিয়ে কিন্তু হাত ভরিয়ে দিই, এটাই আমার আনন্দ। তবে দর্শক বন্ধু, অনেকে বলছে যে আমরা পদ্ম করতে পারছি না, কেন পারছো না? আমি তো এত কাজের ব্যস্ত মানুষ হয়েও যদি এত সুন্দর সুন্দর পদ্ম করতে পারি, তোমরা পারবে না কেন? যারা একদম কি বলবো ব্যস্ত না, তারা তো আরো ভালো করবে। আমি তো ভীষণই ব্যস্ত একটা সংসারী মহিলা। দেখো আমার পিঙ্ক ক্লাউড খুব সুন্দর। তবে একটা কথা কি, গত বছর যে পরিচর্যাটা করেছিলাম এবছর একটু চেঞ্জ করেছি, কারণ বছর বছর এক পরিচর্যা করব না, আমি একটু একটু সব কিছুই পরিবর্তন করার চেষ্টা করি। তা নিজে নিজে মতন করে আমি এবার খাবার দিয়েছি। তো গতবারের থেকে আমার এবছর বেশি ফুল আসলো, কারণ গতবার ফুল ফোটেইনি, ফুল ফোটেইনি, একদম ফালতু লাগছিল গত বছর। কিন্তু দেখো এবছরে পাতাগুলো দেখো, পাতা মনে হচ্ছে তুলে নিয়ে গিয়ে ভাত খাই, এত সুন্দর, হোটেলে যেমন দেয় ঠিক তেমন। এটা দেখো কত বড় কুড়ি হয়েছে, খুব সুন্দর, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। এগুলো একটু দেরিতে লাগিয়েছি বলে একটু পিছিয়ে আছে, আর ওদিকে ফাঁকা হয়ে গেছে। তাহলে তো পদ্ম দেখালাম, উম চলো আবার তরমুজ দেখাবো। যারা এর আগে তরমুজ দেখোনি, হ্যাঁ আজকে দেখাবো না, তোমরা আগে হ্যাঁ চ্যানেলে তরমুজটা দেখে নাও, তারপরে আমি দেখাবো তরমুজ। আজকে একটু পদ্মটা দেখালাম। আর আমি নতুন সব গাছ করেছি, দেখো সজনা গাছ করেছি, সজনা। এই যে আমার নাতি, হ্যাঁ সবসময় আমার জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, অল টাইম সে তার দিদুনের কাছে থাকতে ভালোবাসে গার্ডেনে। দেখি দাদু মুখটা তোলো, এই দেখো, এই দেখো, ওর একদম শারীরিক অবস্থা খুব খারাপ, ও খুবই অসুস্থ ছিল, তার জন্য একটু চোখগুলো খারাপ হয়ে গেছে দাদুর। হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধু, আমি দেখো কে আছো একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট। এই দেখো, আমি নিজে স্কুল থেকে আসার সময় পাশের থেকে দুটো ডাল নিয়ে এসেছিলাম, সেই ডালটা একদম চালের থলির মধ্যে পাতা পচা সারের মধ্যে লাগিয়ে দিয়েছি, কিচ্ছু দিইনি, কিচ্ছু না, একদম শুধু অ্যালোভেরা বা রুট হরমোন কিচ্ছু দিইনি। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা তো ওপরে দেখেছো একটা গাছ আমি করেছি, সেখান থেকে কত ফুল এসেছিল, ডাঁটা এসেছিল। তো এবছরও যাই হোক দুটো লাগালাম, গতবারও লাগিয়েছিলাম হয়নি, এবছর লাগালাম। যাই হোক ভগবানের আশীর্বাদ আছে, হয়েছে। আর এখানে অনেক গাছ আছে, তোমাদের দেখাই চলো। এগুলো চন্দ্রমল্লিকা সব নতুন করে <clears throat> লাগানো হলো, কারণ বুঝতেই পারছো শীতের জন্য তো তৈরি হতে হবে। এখানে প্রচুর চারা তৈরি করছি আমার, প্রচুর চারা, প্রচুর চারা, অনেক চারা। তাই বলছি, বারবার করে বলি, শুধু দর্শক বন্ধু তোমরা যদি কেউ এসে চারা নিতে চাও অবশ্যই পেয়ে যাবে, প্রচুর চারা, প্রচুর। এখানে সব হ্যাঙ্গিংগুলো আছে, হ্যাঙ্গিংও নিতে পারো, প্রায় দশ রকমের হ্যাঙ্গিং আমার কাছে আছে। যদি কেউ মনে করো আমি নতুন বাগান করব, আমার কোনো গাছপালা নেই, পয়সা দিয়ে কিনতে পারছি না, একবারে সুলেখা ম্যাডামের Hobby Of Sulekha বাগানে চলে আসবে, দু হাত ভরে আমি তোমাদের গাছ দান করব। ব্যাস এইটুকুই হলো। চলো, মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে, ভীষণ। চলো দাদু চলো। এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ। এই যে দেখেছো তো? হ্যাঁ, এই গাছটা অনেক দিনের পুরনো, একটু সাদা সাদা কিছু একটা সমস্যা এসেছে মনে হচ্ছে, মানে নিম তেল দিতে হবে। গাছগুলো একটু জল দিই, একটু জল দিই দাদু, একটু জল। হ্যাঁ, আমি এবার কি করি বলো তো, এই পদ্মের যে জলগুলো দেখছো না, পদ্মের জলগুলো নষ্ট করি না, এই পদ্মের জলটাকেই আমি আমার গাছের গোড়ায় দিয়ে দিই। তাতে কি হয় বলো তো, এতে তো নাইট্রোজেন সমৃদ্ধ সার আছে, গোবর সার আছে, সবটাই পায়, বোথ বেনিফিট। আমি এইভাবেই একটাকে একটা জল দিয়ে আর একটা গাছকে বাঁচাই। অনেক বুদ্ধি করতে হয় বাগান করতে গেলে, তাই না? হুম।
অনেক কিছু করতে হয়, অনেক কিছু, মানে বুদ্ধি আপনা আপনি বেরিয়ে আসে, ভগবান ঠিক দিয়ে দেয়। তো দেখলা তো এখানে একটা খুব সুন্দর দেখো এ গাছ, এটাকে বলে লিলি। লিলি কি সুন্দর লিলি, ভীষণ সুন্দর। কালকেই সব জল দিয়েছে, আজকে আর লাগবে না, কারণ এখানে ধরো পুরোটা শেডের নিচে আছে তো, বৃষ্টির জলও পাচ্ছে না কিছু না, রৌদ্রও পাচ্ছে না, মোটামুটি আছে। কি হয়েছে দাদু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে দেখলে আজকে তোমাদের পদ্ম বাগানে নিয়ে এসেছিলাম। আহ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর প্রত্যেকটা গামলাতে এবার পদ্ম এসেছে, এটাই একটা আশ্চর্য একটা মানে। আর তোমরা তো দেখছো Hobby Of Sulekha র যে চ্যানেলে যে আমি যে ভিডিওগুলো দিই, তোমরা অবশ্যই দেখবে যারা পদ্ম করছো নতুন, যারা ফেলো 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 এ এ এ ছি ছি ফেলো, চলো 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 এসো চলে এসো, এ ছি। ও দাদু হাতটা ধুয়ে নাও, হ্যান্ড ওয়াশ করে নাও।
না
নো, ও আচ্ছা নো।
না।
হ্যাঁ, যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে গতবার পদ্ম লাগিয়েছিলাম কিন্তু একদম ফুল হয়নি, একদম হয়নি, কিন্তু এবছর আমি ফুল আনতে পেরেছি। স্পেশাল কিছু খাবার আমি নিজের বুদ্ধি করে দিয়েছি, তাই প্রচুর ফুল আসছে, আরও আসবে আশা করি। তোমরা ভিডিওটা দেখবে, লং ভিডিওটা দেখবে। সবই যদি এখানে বলে ফেলি তাহলে তো আমার ওই ভিডিওগুলোকে দেখবে। তাই বলছি তোমরা যারা পদ্ম নতুন করছো, পারছো না ফোটাতে, তাদের বলছি তারা এক কাজ করবে, আমার যে ভিডিওগুলো আমি পদ্মের ওপর ছাড়ছি দেখবে নিশ্চয়ই, তাহলে তোমাদেরও এত সুন্দর সুন্দর ফুল আসবে। তো আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের লাইভে। বেশিক্ষণ থাকতে পারছি না দর্শক বন্ধু, ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে ছোট ছোট অংশ, মানে এক একটা দিন এক একটা পোর্শন তোমাদের দেখাবো আমি। আমার পাঁচটা বাগান বুঝতেই পারছো, এই উঠোনতে বিশাল ব্যাপার। এখানে আছে ড্রাগন প্রজেক্ট, এখানে আছে পদ্ম, ওখানে আরো প্রচুর গাছপালা আছে, সব নিয়ে এদিকেও আছে, তোমাদের দেখিয়েছি আঙুরের বাগান আছে। তাহলে এইটুকুই, সকলে ভালো থেকো। আকাশে মেঘ করেছে, আবারও দেখায়, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। টাটা, হাতটা ধুয়ে নাও, চলো।